ਪੱਚੀਆਂ ਸਾਲਾਂ ਚ ਚੱਲਦੇ ਨੀ ਡੈੱਡ ਬੋਡੀਆਂ ਰੱਖੀਆਂ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। স্ক্রিনে আপনারা যে রাস্তার চিত্রটি দেখতে পাচ্ছেন এটি আর কোথাও নয়, এটা আমাদের ছত্রাজিতপুর বাজারের রাস্তা। আমরা প্রায় কয়েক বছর থেকে শুনে আসছিলাম রাস্তার কাজ চলবে, রাস্তা বড় করা হবে, রাস্তা চার লাইন করা হবে। অবশেষে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাস্তার কাজ শুরু হয়ে গেছে। রাস্তার কাজটি বেশ কিছুদিন ধরেই চলছে, মানে ঈদের কয়েকদিন আগে থেকেই চলছে। আর আমার ভিডিওটি দেরি করে করার কারণটা হলো আপনারা যেন সুন্দরভাবে দেখতে পান যে রাস্তার কাজটা কিরকম ভাবে হচ্ছে এবং কাজগুলো কতটুকু জায়গা জুড়ে হচ্ছে, বিস্তারিত সুন্দরভাবে তুলে ধরার জন্যই কয়েকদিন পরেই ভিডিওটি করা। রাস্তাটি চার লাইন করা হবে পুরো ছত্রাজিতপুর বাজারটায়। বাজারের আগে পরে আগের মতোই থাকবে, তবে রানীহাটি বাজারটাও চার লাইন রাস্তা করা হবে। রাস্তার কাজ শুরু হওয়ার সময় আমরা ভেবেছিলাম সেটা একদম চাঁপাইনবাবগঞ্জ থেকে পুরো সোনা মসজিদ পর্যন্ত চার লাইন করা হতে পারে, তবে দুঃখজনক যে এটা পুরো রাস্তাটা চার লাইন হচ্ছে না। চাঁপাইনবাবগঞ্জ থেকে সোনা মসজিদ পর্যন্ত রাস্তাটি পুরো চার লাইন হওয়া খুবই জরুরি ছিল, কারণ এই রাস্তায় অনেকগুলো ট্রাক এবং ভারী যানবাহন চলাচল করে। সেই তুলনায় রাস্তাটি চওড়া খুবই কম এবং প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট বেড়েছে এই রাস্তায়। প্রতিদিন কোথাও না কোথাও শোনা যাচ্ছে একটা দুইটা অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেই চলেছে। সেই দিক দিয়ে বিবেচনা করতে গেলে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক যে এই রাস্তাটি সম্পূর্ণ চার লাইন করা হলো না। যাই হোক, এখন বর্তমানে আমাদের যেটুকু হয়েছে সেইটুকু নিয়েই আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। রাস্তার কাজ খুবই দ্রুত এগোচ্ছে। যারা এই রাস্তায় প্রতিনিয়ত চলাচল করেন তারা অবশ্যই দেখতে পাবেন যে রাস্তাটি শুরুর পর থেকে খুব দ্রুত সময়ে অনেকটুকু কাজ সম্পন্ন হয়েছে এবং চলছে। বাজারের প্রায় অর্ধেক পর্যন্ত এইভাবে মাটি তোলা হয়ে গেছে এবং তার উপরে বালি দেওয়া হয়ে গেছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা রাস্তার সম্পূর্ণ রূপ দেখতে পাবো। রাস্তাটি করা সম্পূর্ণ হলে ইনশাল্লাহ পরবর্তীতে সম্পূর্ণ রাস্তার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। রাস্তাটি সম্পূর্ণ হলে আমাদের ছত্রাজিতপুরবাসীর জন্য খুবই ভালো হবে, কারণ রানীহাটি বলেন বা ছত্রাজিতপুর বলেন, আমাদের হাটবারের দিন রাস্তার পাশে যে ভিড়টা হয় এতে অনেক গ্যাঞ্জাম এবং রাস্তা পারাপার হওয়ার খুব কষ্ট হয়ে যায়। অনেক সময় কিছুক্ষণের জন্য গাড়িগুলো আটকা পড়ে যায়। আশা করা যায় রাস্তাটি চার লাইন হবার পর এই ধরনের সমস্যাগুলো অনেকটাই কমে যাবে। পুরনো জায়গাটি সংস্করণ করে নতুন একটা রূপ আমরা দেখতে পাবো। বর্তমানে যে রাস্তাটি আছে সেটি অনেকদিন আগের তৈরি করা, তাই রাস্তাটিকে সংস্করণ করাটাও খুব গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, ইনশাল্লাহ পরবর্তীতে এই রাস্তা সম্পূর্ণ হলে একটা সম্পূর্ণ রাস্তার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর এতক্ষণ ধরে বকবক শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নতুন ভিডিওগুলোর সাথে থাকবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম।